ময়মনসিংহের ভালুকায় কুড়ি অগস্ট দু বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বৃষ্টিকে উপেক্ষা করে উপজেলা ও পৌর শাখার নেতাকর্মীরা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে কোর্ট ভবন এলাকায় সমবেত হন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য ও উপজেলা বিএনপির সদস্য আল হাজ মুস্তাফিজুর রহমান মামুন, যিনি বলেন, স্বেচ্ছাসেবক দল জন্মলগ্ন থেকেই গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণের অধিকারের জন্য কাজ করছে এবং ভবিষ্যতেও দেশপ্রেম ও মানবিক দায়িত্ববোধ নিয়ে কাজ করবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আসাদুল্লাহ চৌধুরী ধ্রুব, সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল বাশার মণ্ডল। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। আর বক্তারা জনগণের ভালোবাসা ও ঐক্যকে সংগঠনের প্রধান শক্তি বলে উল্লেখ করেন।
Info Today Bangla, Bhaluka, Mymensingh.